আপনি হয়তো শুনেছেন যে রাম নবমী, কৃষ্ণ জন্মাষ্টমী, এই অষ্টমী নবমী এগুলো কি, আর এই তিথির আপনার লাইফে কি ইম্পর্টেন্স রয়েছে। হ্যাঁ, আমি Astrologer Vaastu Consultant Suparna Pal Yadav আজকে আপনার সাথে বিস্তারিতভাবে তিথির ইম্পর্টেন্স নিয়ে কথা বলবো এবং এই তিথি আপনার লাইফে কিভাবে প্রভাব ফেলে যেদিন আপনি জন্মেছেন এবং আপনার সাথে আপনার লাইফে আপনার সাকসেসফুল হওয়ার কি সূত্র রয়েছে, আপনি এই তিথির সাথে রিলেট করে আপনার কে ডিটি রয়েছে যাকে পুজো করলে আপনি আরো উন্নতির দিকে যাবেন। আজকে এইটা নিয়েই কিন্তু আজকে আমাদের এই ভিডিওটা। সবাইকে রিকোয়েস্ট করব যারা আমার সাথে যুক্ত রয়েছে তাদের অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা প্রেস করতে এবং অবশ্যই কমেন্ট করে জানাতে যে তোমরা কোথা থেকে দেখছো এই ভিডিওটা, সেই জেলার নাম কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। এবং হোয়াটসঅ্যাপে যে কমিউনিটি রয়েছে আমার, সেটাতেও যদি তোমরা যুক্ত হতে চাও সেটার জন্যে লিঙ্ক কিন্তু দেয়া রয়েছে নিচে ডেসক্রিপশন বক্সে, অবশ্যই কিন্তু তোমরা জয়েন হয়ে যেও যাতে তোমরা আরো বিস্তারিতভাবে নিজের ব্যাপারে জানতে পারো, আমার যে কন্টেন্টসগুলো রয়েছে তোমাদের অবধি পৌঁছে যায়। এবং সব থেকে ভালো কথা, এই হোয়াটসঅ্যাপের কমিউনিটির ব্যাপারে যে গ্রুপটা রয়েছে এখানে তোমাদের কারুর নাম্বার কাউকে কিন্তু দেখাবে না, সেটা কিন্তু হিডেন থাকবে, তো অবশ্যই তোমরা জয়েন করতেই পারো। এবার শুরু করব আমরা প্রত্যেকটা তিথির ব্যাপারে এক এক করে। এই তিথির ব্যাপারে জানতে গেলে সব থেকে প্রথমে আপনাকে জানতে হবে আপনার কি তিথি। তো আপনি ইজিলি যে কোনো কোনো ইন্টারনেটে কিন্তু অ্যাপের থ্রু দিয়ে বা যে কোনো গুগলে টাইপ করলে আপনার date of birth, time, place, আপনি কোন তিথিতে জন্মেছেন সেটা কিন্তু বেরিয়ে যাবে, বা যে কোনো কোনো পঞ্চানের সফটওয়্যারেও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন যে আপনি কোন দিন জন্মেছেন, প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া কোন তিথিতে জন্মেছেন। তারপরেই কিন্তু আপনি এই ভিডিওর সাথে সেটাকে রিলেট করতে পারবেন। এবং অবশ্যই আপনার তিথি কি সেটাও কিন্তু কমেন্ট সেকশনে লিখতে ভুলবেন না। সবকিছু কিন্তু পঞ্চান মানে আমাদের যে পঞ্জিকা সেটার সাথে রিলেটেড। কি পাঁচটা জিনিস রয়েছে পঞ্চানে। একটা হচ্ছে তিথি যেটার কথা আমরা বলছি, এর সাথে সাথে বার, বার মানে সোমবার মঙ্গলবার, এর সাথে সাথে নক্ষত্র, যোগ আর করণ, এই পাঁচটা জিনিস নিয়ে কিন্তু পঞ্চান মানে পাঁচটি তত্ত্ব। তাহলে এর মধ্যে একটি তত্ত্ব নিয়ে আমরা কথা বলবো আজকে, সেটা হচ্ছে কিন্তু তিথি, প্রতিপদা তিথি, যেটা আপনারা নাম দিয়েই বুঝতে পারছেন। প্রতিপদা তিথি হচ্ছে প্রথম তিথি এবং ব্রহ্মা হচ্ছে এনার দেবতা। ব্রহ্মা মানে সৃষ্টিকর্তা। তাহলে এর মানে হচ্ছে প্রতিপদা তিথির জাতক বা জাতিকারা কেমন হবে, তাদের মধ্যে নতুন কিছু করার একটি উদ্যোগ, এই ব্যাপারটা কিন্তু থাকবে। আউট অফ the box, যেটা হয়তো ফ্যামিলিতে কেউ করেনি, এমন কিছু কেরিয়ার অপশনস তারা চুজ করতে পারে যেটা হয়তো ফ্যামিলিতে আগে কেউ নেয়নি, বা ইন্টারকাস্ট ম্যারেজ যেটার জন্য হয়তো ফ্যামিলিতে লড়তেও পারে। মানে এমন কিছু out of the box thinking, out of the box কাজ কিন্তু তারা করে দেখায়। তাদের মধ্যে একটা পার্সিভারেন্স থাকে, তাদের মধ্যে একটা ডিটারমিনেশন থাকে। এরা শুরু তো করে দেয় কিন্তু শেষ করতে একটু সময় লাগে এবং এরা কিছু না ভেবেই বলে দেয়। যেহেতু ওই যে মাইন্ড আর মনের মধ্যে মাইন্ডটাই যেহেতু এদের জিতে যায় আলটিমেটলি, তো মাইন্ডের থ্রু দিয়ে কিন্তু তারা ভাবে এবং প্রতিপদা তিথিতে কিন্তু তাদের প্রচুর নতুন আইডিয়াস থাকে, তারা কিন্তু হাই পোস্টে পৌঁছে যায় এবং আউট অফ the box কিছু ইউনিক করতে কিন্তু পছন্দ করে। এদের যে মেন রেমেডি হিসেবে আমি বলবো যেটা এরা করতে পারে প্রতিপদা তিথিতে যাদের জন্ম, যেহেতু এদের দেবতা হচ্ছে ব্রহ্মাজি, তো ওম ব্রহ্মণায় নমঃ সোমবার দিন এরা একুশ বার কিন্তু পাঠ করতে পারে। নেক্সট হচ্ছে দ্বিতীয়া তিথি। চলুন জানা যাক কেমন হয়। দ্বিতীয়া তিথির জাতক বা জাতিকারা একটু ইমোশনাল হয়। শিব হচ্ছে এদের দেবতা এবং যেহেতু শিব ঠাকুর মানে একটা শান্তি, সোলফুল একটা নেচার হয় এবং এরা খুব একটা ঝুট ঝামেলার মধ্যে একদমই থাকতে পছন্দ করে না। দ্বিতীয়া তিথির মানুষরা কেমন হবে, যাই লড়াই হোক কেন লড়াই করছো, সবসময় মানানোর চেষ্টা, হেল্পফুল নেচারের মধ্যেই কিন্তু ঝুট ঝামেলার মধ্যে থাকতে পছন্দ করে না। কিউরিয়াস হয় কিন্তু এতটাই ইমোশনাল হয় যেহেতু ডিসিশন মেকিং এ প্রবলেম হয়ে যায়। একটা কোনো ডিসিশন করতে হয়তো সপ্তাহ মাস লেগে যাচ্ছে, ডিসাইড করতে পারে না, এইটি একটি প্রবলেম থাকে, অথচ খুব হেল্পফুল থাকে। এদের এই ইমোশনাল নেচার, এটার জন্যই কিন্তু প্রবলেম হয়, না করতে পছন্দ করে না পলিটিক্যালি অথবা ঝুট ঝামেলার মধ্যে ইনভলভ হতেই পছন্দ করে না। এটার জন্য অনেক সময় কি হয়, যদি কাউকে ভালোবাসে হয়তো ঠিক করে বলতেও পারে না, এক্সপ্রেসিভ জিনিসটা থাকে না, সোলফুল নেচার থাকে, ইন্ট্রোভার্ট থাকে, নিজের মধ্যে থাকতে পছন্দ করে। এরকম একটি ক্যারেক্টারিস্টিক্স কিন্তু দ্বিতীয়া তিথির থাকে। এদের জন্যে আমি অবশ্যই বলবো যে শিবলিঙ্গে অভিষেক করা, একটুখানি জল আর কেশর দিয়ে যদি শিবলিঙ্গে অভিষেক করা যায় ওম নমঃ শিবায় করে সোমবার দিন অতিরিক্তভাবে লাভ পাওয়া যেতে পারে। নেক্সট হচ্ছে তৃতীয়া তিথি। চলুন জেনে নেওয়া যাক কি আছে তৃতীয়া তিথির জাতক বা জাতিকাদের। তৃতীয়া তিথির জাতক বা জাতিকাদের কিন্তু যে ভগবান সব থেকে ভালো ইনফ্লুয়েন্স করছে সেটা হচ্ছে মা গৌরী রূপ, মানে যেটা আপনারা বলতে পারেন দুর্গা ঠাকুর, বৈষ্ণোদেবী যদি ভিজিট করে এর পরে পরেই কিন্তু একটা সাকসেসফুল হওয়া, কোনো প্রমোশন পেয়ে যাওয়া, তো মায়ের দর্শন এনাদের জন্য কিন্তু খুব ভালোভাবে কাজ করছে। এরা খুব বোল্ড হয়, স্ট্রেংথ থাকে, এরা প্রচন্ডভাবে বোল্ড, কোনো ডিসিশন মেকিং এ ভয় পায় না, চ্যালেঞ্জেস নিতে পছন্দ করে, ড্রেসিং সেন্স বা ফ্যাশন সেন্স খুব ভালো হয়। এদের সাথে রিভেঞ্জ নেওয়া ভুলেও ভাববেন না, কেন কি এদের মধ্যে কিন্তু একটা ফোর ব্যাক করার চান্সেস কিন্তু থাকে। মানে এক বছর পরে কেউ কাউকে চ্যালেঞ্জ করলো, তারপরে তা সে আবার চ্যালেঞ্জ করলো। তো এইরকম একটি বোল্ড স্বভাবের কিন্তু তৃতীয়া তিথিদের মধ্যে থাকে, প্রচন্ড এনার্জেটিক একটি তিথি। তো এদের জন্য আমি বলবো মা গৌরীর আরাধনা করা বা দুর্গা চালিসা এদের জন্য কিন্তু একটি খুব ভালো রেমেডি, যেটা এরা করলে আরো সাকসেসফুল হওয়া, আরো নিজের স্ট্রেংথটাকে কিন্তু বাড়িয়ে তুলতে পারে। নেক্সট যে তিথি সেটা হচ্ছে চতুর্থী তিথি। চতুর্থী তিথি মানেই তো আপনারা বুঝে গেছেন গণেশ চতুর্থীর সাথে আমরা রিলেট করতে পারি। তো গণেশ চতুর্থী মানেই তো হচ্ছে সিদ্ধিদাতা গণেশ, আর এদের আরাধনা করা, গণেশের আরাধনা করা কিন্তু এদের জন্য খুব লাভদায়ক। তো যারা চতুর্থী তিথিতে জন্ম হয়েছে তাদের জন্য আমি বলবো গণেশের সিদ্ধিদাতা গণেশের আরাধনা করা, ওম গণ গণপতায় নমঃ এই মন্ত্রটা চ্যান্টিং করা, বুধবারের দিন স্পেশালি গণেশকে দুর্বা দেওয়া, দুর্বা প্রদান করা কিন্তু খুব খুব লাভদায়ক। এরা কেমন হয়?
এরা একটি খুশ মেজাজি এবং এনজয়েবল নেচারের কিন্তু হয়। ডুয়াল পার্সোনালিটি মানেই হচ্ছে, যেহেতু এদের জন্ম হচ্ছে চতুর্দশী তিথিতে, চতুর্থী তিথিতে, সরি চতুর্থী তিথিতে আমরা কথা বলছি। চতুর্থী তিথির একটি ক্যারেক্টারিস্টিক্স হচ্ছে এরা প্রচন্ড জলি নেচারের হয় এবং খুব ইউনিক এবং ক্রিয়েটিভ মাইন্ডেড পার্সন হয়। এরা ফিনান্সিয়াল সেক্টরে খুব ভালো যেতে পারে। একটু মুড সুইং এর প্রবলেম থাকে, সকালবেলা যেটা করতে চাইছে হয়তো সন্ধ্যেবেলা সেটা করতে চাইছে না। এবং এদের সোশ্যাল সার্কেল অথবা ফ্রেন্ড সার্কেলের মধ্যে এরা খুব নোন পার্সোনালিটি থাকে। মানে এরা এমন কিছু স্টোরি টেলিং হয়তো বলবে যেটা আপনি খুব মন দিয়ে শুনবেন। এক একজন হয় যখন কেউ কোনো কথা বলে বা কোনো স্টোরি বলে আমরা খুব মন দিয়ে শুনি, তো এরা কিন্তু সেই পার্সোনালিটির মধ্যে হয়। এদের কমিউনিকেশন স্কিল কিন্তু খুব ভালো হয়, যেহেতু এরা বুধের সাথে রিলেটেড, গণেশজির সাথে রিলেটেড চতুর্দশী তিথিতে, তো এদের কিন্তু একটা কমিউনিকেশন স্কিল মারাত্মকভাবে ভালো থাকে এবং এদের সাথে আপনারা কিন্তু খুব ভালোভাবে ফ্রেন্ডস করতে পারেন। এরা খুব ভালো ফ্রেন্ড হয়, হেল্পফুল নেচারের হয়। রিলেশনশিপে ব্রেকআপ হলে খুব কষ্ট পায়, কেন কি এদের ইমোশনাল সাইডটা আবার খুব বেশি, ভালোর ভালো, আবার যদি ইমোশনাল হয়ে যায় তখন কিন্তু খুব বাজেভাবে হার্ট হয়, হয়তো অনেকদিন সেই জিনিসটা নিজের মনের মধ্যে রেখে দিল, খুব তাড়াতাড়ি ওভারকাম করতে পারে না। তো এটাও কিন্তু চতুর্থী তিথির একটি ক্যারেক্টারিস্টিক্স। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আপনার কি তিথি সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। নেক্সট যে তিথি সেটা হচ্ছে পঞ্চমী তিথি। চলুন জেনে নেওয়া যাক কেমন হয়। পঞ্চমী তিথি যাদের জাতক বা জাতিকাদের রয়েছে তাদের একটাই কথা, ইনারা কিন্তু নাগ দেবতা, যেহেতু পঞ্চমী তিথিতে জন্ম হয়েছে তাদের সাথে রিলেট করি আমরা। এবং এরা খুব ডিপ ইনসাইড নলেজ গেইন করতে পছন্দ করে। তাদের মধ্যে একটা ইনটিউটিভ পাওয়ার কিন্তু খুব ভালো হয়। যেমন ধরুন অফিসে কারুর সাথে কারুর একটা লাইকিং চলছে, এবার তারা কিন্তু বুঝে যাবে যে এটা হবে কি হবে না, বা ব্রেকআপ হবে কি হবে না। তো এই যে ইনটিউশন, পরে বলবে আমি তো জানতাম, আমার তো মনেই হচ্ছিল যে ও হয়তো হ্যাঁ করবে না। তো এই যে একটা ইনটিউটিভ মাইন্ড, মিস্টিরিয়াস একটা পার্সন হয় তারা, তাদের লাইফে ট্রান্সফরমেশনস অনেকবার আসে। ট্রান্সফরমেশন মানে হচ্ছে ছোটবেলায় হয়তো একদম জল জলিফুল নেচার ছিল, খুব চনমনে ছিল, ছটপটে ছিল, কিন্তু আফটার গেটিং জব বা আফটার গেটিং ম্যারিড তার একটা আলাদাই একটা পার্সোনালিটি হয়ে গেল, প্রচন্ড নিজের মধ্যে থাকতে পছন্দ করলো, ইনটিউটিভ নেচার হয়ে গেল এবং নিজেকে গুটিয়ে নিতে পছন্দ করে, নিজের নিজের সাথে যে একটা এনজয়, মানে নিজের মধ্যে থেকে একটা হয়তো সফট কোনো সুফি সং বা একটা স্লো সং, স্লো মিউজিক হতে হয়তো পছন্দ করে, খুব একটা লাউড মিউজিক পছন্দ করবে না, খুব একটা ভিড় ভাড় জায়গায় যেতে পছন্দ করবে না, নিজের মধ্যে থাকতে পছন্দ করে। হয়তো ট্রান্সফরমেশনের কথা যখন আমি বলছিলাম, তো তারা হয়তো বিয়ের পরে একদম চেঞ্জ হয়ে গেল, খুব একটা রেসপন্সিবল পার্সন হয়ে গেল, যেটা হয়তো আগে ছিল না। কেউ হয়তো আপনার সাথে দেখা করে বলতে পারতে বলতে হতে পারে যে ছ বছর আগে বা পাঁচ বছর আগে যখন তোমাকে দেখেছিলাম তুমি হয়তো এরকম ছিলেই না।
তো এইরকম একটা ট্রান্সফরমেশন কিন্তু তাদের লাইফে থাকে। তারা খুব স্পিরিচুয়াল হয়, তারা এই যে তন্ত্র মন্ত্র বা একটা স্পিরিচুয়াল বা মিস্টিরিয়াস জিনিসে কিন্তু খুব বিলিভ করে। তাদের মধ্যে একটা আকর্ষণ থাকে যে এগুলোকে জানবো, বুঝবো, এরকম একটা মাইন্ডেড পার্সন থাকে। তারা খুব ভালো অবজারভার হয়, তারা কিন্তু প্রচন্ডভাবে অবজার্ভ করবে, একটু পরে হয়তো তারা রিপ্লাই দেবে, চট করে রিপ্লাই দিতে কিন্তু পছন্দ করে না। তো খুব ভালো গুড লিসনার এবং খুব ভালো গুড অবজারভার কিন্তু হয় পঞ্চমী তিথিতে। পঞ্চমী তিথিতে যাদের জন্ম তাদেরকে আমি বলবো যে আপনি নাগ দেবতা, নাগপঞ্চমী যেটা হয় সেই দিন বছরে একবার হয়, সেই দিন আপনারা অবশ্যই পুজো করুন এবং শিব ঠাকুরের মাথায় জল ঢালা, অভিষেক করা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত লাভদায়ক। নেক্সট যে তিথি সেটা হচ্ছে ষষ্ঠী তিথি। ষষ্ঠী তিথিতে যাদের জন্ম হয়েছে তাদের কিন্তু ভগবান কাত্যায়নী দেবী মানে মা গৌরী অথবা লক্ষ্মী যে কোনো কোনো রূপে আপনি কিন্তু পুজো করতে পারেন, এটা আপনার জন্য অত্যধিকভাবে লাভদায়ক। কেন কি দেবীর এনার্জিটাকে কিন্তু আমরা ষষ্ঠীর সাথে রিলেট করি। এরা খুব কেয়ারিং হয়, মাদারলি নেচার হয়, নার্চারিং নেচার হয়, তারা খুব কেয়ারিং হয়। যেমন ধরুন তাদের হয়তো বাড়ি যেতে লেট হয়ে যাবে, কিন্তু হয়তো বলবে আমি ছেড়ে আসছি বা আমি গাড়ি পাঠিয়ে দিচ্ছি, এইরকম ভাবে কেয়ারিং নেচার কিন্তু তাদের হয়। তারা প্রচন্ডভাবে হেল্পফুল হয়, মাদারলি নেচারের সাথে কিন্তু তারা যেহেতু সবাইকে ট্রিট করে তো তারা লাভ পেতেও পছন্দ করে, যেমন দিচ্ছে সেরকমই তাদের এক্সপেকটেশন থাকে, তাদেরকে প্রচন্ডভাবে ভালোবাসা দেওয়া এরকম একটি এক্সপেকটেশন থাকে। এবং যেহেতু তাদের এক্সপেকটেশন হাই থাকে তারা এরকম করতেও পছন্দ করে, লাভ মেকিং বা লাভ দিতে পছন্দ করে সোসাইটিতে, তো তাদের কিন্তু হার্টও হয়, তাদের প্রচণ্ডভাবে প্রতারণা করা হয় এবং কখনো না কখনো আপনার হার্ট ব্রেক হবে। তো এই জিনিসটা কিন্তু তাদের মধ্যে থাকে। তবে হ্যাঁ, এদের জন্যে আমি বলবো যে যেহেতু আপনাদের এরকম একটি নেচার রয়েছে, হেল্পফুল নেচার, আপনি কিন্তু এটার ফল অবশ্যই পাবেন, যেটা আপনার অ্যাজ আ লাভার খুব ভালোভাবে কেয়ার করবে। এদের জন্য আমি বলবো যে শুক্রবার দিন মা কাত্যায়নী বা মহালক্ষ্মী তার পুজো যদি আপনি করেন শুক্রবারের দিন, অত্যধিকভাবে লাভদায়ক হবে। তো আমরা জেনে নিলাম যাদের ষষ্ঠী তিথিতে জন্ম তারা কি করতে পারে, কেমন হয়। নেক্সট যেটা সেটা হচ্ছে সপ্তমী তিথি, মানে ডে সেভেনে যাদের জন্ম। অষ্টমী তিথিতে যাদের জন্ম হয়েছে তারা তো অবশ্যই কাত্যায়নী দেবী, দুর্গা এবং গৌরীর রূপের কিন্তু একটা অ্যাডভান্টেজ। তো তারা কিন্তু এনাদেরকে পুজতে পারেন যে কোনো কোনো রূপে, মা গৌরীর যে কোনো কোনো রূপে তারা পুজতে পারেন। একটু সিক্রেটিভ পার্সোনালিটি হয়, দেখবেন এদের লাস্ট সিন হোয়াটসঅ্যাপের কিন্তু লুকিয়ে রাখবে, দেখাতে দেবে না যে কখন লাস্ট সিন, বা প্রোফাইল পিকচার হয়তো দেবেন না। একটু সিক্রেটিভ পার্সোনালিটি থাকে, তাদের ইনটিউশন পাওয়ার কিন্তু মারাত্মকভাবে থাকে। তারা কিন্তু স্বপ্নেতে অনেক কিছু দেখতে পাবে যে কেউ মারা যাচ্ছে বা এরকম কিছু ড্রিমস এর মধ্যে কোনো মিস্টিরিয়াস কোনো কোনো জিনিস কিন্তু ধরা পড়তে পারে। তো তাদের ক্যারেক্টারিস্টিক্সটা একটু অকাল্ট অথবা তন্ত্র, অ্যাস্ট্রোলজি এই রিলেটেড কিন্তু জায়গাটাতে খুব স্ট্রং থাকে। হয়তো তারা পাস্ট লাইফে কোনো না কোনো সাথে যুক্ত ছিল এরকম কোনো কাজে, তো এরকম কিছু কিন্তু তাদের থাকে। বাট তারা কিন্তু ভালো গাইডেন্স পায় না, গুরুর অভাবে তারা কিন্তু সেটাকে হয়তো কন্টিনিউ নাও করতে পারে। এবং তাদের একটা এক্সপিরিয়েন্স, এটা হয়তো প্রথম দিকে হয় না, সেকেন্ড হাফ অফ লাইফ যখন তারা অনেক ঠকে যায়, বিশ্বাস করে করে যখন ঠকে, তখন পরের দিকে ভাবে না আমরা আর কোনো কাউকে হেল্প করব না অথবা আমরা কাউকে বিশ্বাস করব না। লয়্যালিটিতে এরা কোনোদিনও কম্প্রোমাইজ করতে চায় না, ভালোবাসা না পাক কিন্তু লয়্যালিটিতে কোনো কম্প্রোমাইজ হবে না। প্রচন্ড লয়াল পছন্দ করে এবং চায় যে যার কাছে হেল্প করছে তারাও যাতে লয়াল হোক, এরকম একটি এক্সপেকটেশন কিন্তু এই তিথিতে জাতক বা জাতিকাদের থাকে। এদের জন্য আমি বলবো অবশ্যই অষ্টমীর দিন দুর্গা চালিসা বা দুর্গা পুজো বা দুর্গা ঠাকুরের গৌরী রূপের বা লক্ষ্মী রূপের যে কোনো কোনো মায়ের রূপের পুজো করা অত্যন্ত লাভদায়ক অষ্টমীর দিন, বা অষ্টমীর ব্রত করাও কিন্তু লাভদায়ক। নেক্সট যে তিথি সেটা হচ্ছে নবমী তিথি। চলুন জেনে নেওয়া যাক। নবমী তিথির জাতক বা জাতিকাদের যেহেতু আমাদের ভগবান রামের সাথে আমরা লিঙ্ক করি এবং সিদ্ধিদাত্রীর সাথেও আমরা একটুখানি লিঙ্ক করি, তো এরা খুব হেল্পফুল নেচারের হয়, এরা জানে, খুব ম্যাচিওর। যেমন রাম কিন্তু আপনি শুনেছেন কৃষ্ণ ঠাকুরের অনেক রকম লীলা ছোটবেলায়, কিন্তু রাম কিন্তু প্রচন্ড ম্যাচিওর ছিলেন প্রথম থেকেই এবং তার মধ্যে একটা ম্যাচিওরিটি লেভেল ছিল, সিনসিয়ারিটি ছিল। তো ঠিক সেরকম ভাবেই এই জাতক বা জাতিকারা জানে যে কি করতে হবে। অনেকে এরকম ভাবে যে আমরা আজকে একটুখানি মজা করে নেই, আহ পরে এক্সামের জন্য আমরা পড়ে নেবো, কিন্তু এরা এরকম হয় না। নবমী তিথি যাদের থাকে তারা কিন্তু প্রথম থেকেই একটা ব্যালেন্স লাইফ লিড করতে চায়, প্ল্যান্ড থাকে, ফোকাস থাকে। তারা প্রথমে পড়ে নেবে, পরে তারা সেই টাইমটাকে হয়তো স্পোর্টস বা অন্য কোনো জিনিসে লাগাবে। এবং এদের এই এক্সট্রা পারফেক্ট পারফেক্ট মানে পারফেকশনের জন্য কিন্তু অনেক সময় প্রবলেমে পড়তে পারে, প্রচন্ড পারফেক্ট জিনিস। যদি আপনার জন্ম দশমী তিথিতে হয়ে থাকে তাহলে যম বা যমরাজ যেটাকে আমরা বলি, সে কিন্তু আপনার দেবতা। তাহলে এখানে যেহেতু এক্সট্রা ডিসিপ্লিন কনসিয়াস, প্রচন্ড সিস্টেম্যাটিক লাইফ লিড করতে পছন্দ করে, রেসপন্সিবিলিটিস নিতে পছন্দ করে, একটু স্ট্রিক্ট নেচারের হয় কিন্তু প্রচন্ড লয়াল হয়, রেসপন্সিবল হয়। যদি ধরুন ট্রাফিক রুলস আপনি ভেঙেছেন হয়তো অজান্তে, তাহলে কিন্তু সেটার ফাইন ভরে তারপরেই কিন্তু আপনি আসতে চাইবেন, কোনো রকমভাবে শর্টকাট পছন্দ করেন না। এরকম একটি পার্সোনালিটি ট্রেন্ডস কিন্তু থাকে। তো যাদের এই দশমী তিথিতে জন্ম তারা প্রচণ্ডভাবে সিরিয়াস নেচারের হয়। অনেক সময় আমরা সাধারণত কি দেখি যে আমরা বলি যে ওর জন্য আমি কোনো কাজ করতে পারিনি বা ওর জন্য এক্সকিউজ দেই। এরা কিন্তু দশমী তিথির যার জাতক জাতক বা জাতিকা তারা কিন্তু প্রচন্ড এক্সকিউজে বিলিভ করে না। তারা ভাবে যে আমি করতে পারিনি, আমার ভুল, আমি এটাকে আবার সংশোধন করে কিন্তু এগিয়ে যাব। তো এই যে অ্যাডমিটিং নেচার, রেসপন্সিবল নেচার কিন্তু তাদের মধ্যে থাকে। এবং এদের জন্যে যেটা করা উচিত সেটা হচ্ছে কালো তিল যদি তারা শনি মন্দিরে দিয়ে আসে খুব ভালো, এবং যদি না করতে পারেন একটা ঘিয়ের প্রদীপ সাউথের ডিরেকশনে যদি আপনি জ্বালিয়ে দেন সেটাও কিন্তু একটা খুব ভালো রেমেডি। আপনার কি তিথি অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে লিখতে ভুলবেন না, কোন জেলার থেকে আপনি দেখছেন এই ভিডিওটা সেটাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। নেক্সট তিথিতে চলে যাই, সেটা হচ্ছে একাদশী তিথি। একাদশী তিথিতে যাদের জন্ম আপনি তো শুনেছেনই, একাদশীর ব্রত অনেকে করে একাদশী। তো এই যে একাদশী তিথি সেটা কিন্তু ভগবান বিষ্ণুর সাথে রিলেটেড। তো যাদের একাদশী তিথিতে জন্ম এরা খুব স্পিরিচুয়াল হয়, ব্রততে প্রচন্ডভাবেই বিলিভ করে এবং হেল্পফুল নেচারের হয়। এই হেল্পফুল নেচার কিন্তু বাড়ির থেকে শুরু হয়, মানে বাড়ির মা বাবা, টিচার্স বা বড় যারা গার্জেন্স রয়েছে তাদেরকে সেবা করা, তাদের ব্যাপারে ভাবা। তো ইন্টেন্স একটা বিহেভিয়ার কিন্তু তাদের মধ্যে থাকে, সোলফুল নেচার থাকে, কিন্তু ওভার থিঙ্কিং এটাও কিন্তু একটা সমস্যা থাকে তাদের। ওভার থিঙ্কিং করা, মানুষের ব্যাপারে এত ভাবা, মানে অন্যের ওপরে অন্যের ব্যাপারে বেশি ভেবে নিজের ব্যাপারে ভুলে যাওয়া। তো অন্যের ব্যাপারেই সবকিছু স্যাক্রিফাইসিং নেচার একটা থাকে। এরা খুব ভালো ওয়াইফ, খুব ভালো হয়, কেন কি একটা স্যাক্রিফাইস যত করবে তো অন্য খুব খুশি হবে, কিন্তু পরে আপনি রিগ্রেট করতে পারেন যে আমি এত কিছু করলাম, তুমি আমাকে কিছু ইয়ে করলে না। এই যে কমপ্লেনের ব্যাপারটা পরে আসতে পারে, বাট এদের কিন্তু স্যাক্রিফাইস নেচারটা কিন্তু থাকে। এর সাথে সাথে যদি এই জাতক বা জাতিকা যাদের একাদশী তিথিতে জন্ম হয়েছে, তারা যদি বিষ্ণুর পুজো মানে ওম ভগবতে বাসুদেবায় নমঃ এই চ্যান্টিংটা যদি প্রত্যেক দিন করে তাহলে কিন্তু খুব ভালো। এদের মধ্যে একটা স্পিরিচুয়ালিটি তো অবশ্যই হয়, কিন্তু আমাদের মনে রাখতে হবে যে আমরা এই পৃথিবী লোকে এসেছি, নিজের কর্মটাকেও করতে হবে। তো স্পিরিচুয়ালিটির সাথে সেটা তো সারা জীবন আহ করতেই হবে অবশ্যই ঠাকুরের জন্যে। সেটাকে যদি আমি একটু সাইডে রাখি, কর্মের ব্যাপারে একটু ফোকাস থাকা, একটু ডিসিপ্লিন থাকা, ডিসিশন মেকিং গুলোকে আরো একটু স্ট্রং রাখা যদি করতে পারে তাহলে কিন্তু আরো ভালো হবে। নেক্সট যে তিথিটা দ্বাদশী তিথি, আমরা চলে যাব। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবেন এবং কমেন্ট করবেন আপনার তিথিটা অবশ্যই। দ্বাদশী তিথিতে যাদের জন্ম হয়েছে তারাও কিন্তু বিষ্ণু রূপেরই একটি আন্ডারে পড়ে যাচ্ছে, তাদেরও কিন্তু দেবতা বিষ্ণু রূপ, কিন্তু শ্রীহরি, এটা আমরা স্পেশালি বলি দ্বাদশী তিথিতে শ্রীহরির যদি জাপ করা হয় বা তার যদি আরাধনা করা হয় সেখানে খুব ভালো। পিপল গাছে জল দেওয়া বা পিপল গাছকে আমরা সবসময় বলি যে শ্রীহরির বাস তার মধ্যে, সেখানে গিয়ে পুজো করা কিন্তু অত্যাধিকভাবে লাভদায়ক। এরা কেমন হয়? এদের ক্যারেক্টারিস্টিক্সটাও কিন্তু স্যাক্রিফাইসিং নেচারই হয়। এরা যদি পিছনে পিছনে একটুখানি ভেবে দেখে যে অন্যের জন্য কি কি করেছে, তাহলে হয়তো ভাববে যে আমি যতটা টাইম অন্যের জন্য করেছি, নিজের জন্য যদি করতাম হয়তো আরো কিছু করতে পারতাম। তো এরকম থিঙ্কিং পরবর্তীকালে এদের মধ্যে আসে। তবে এই যে অপরচুনিটিস গুলো, অন্যের কাজের মধ্যে ইনভলভ হওয়া, প্রচন্ড কোঅপারেটিভ নেচার হওয়া, দেখেই বুঝে যাওয়া যে ঠিক লাগছে না, কি হয়েছে তোমার বলো, এই যে একটা কেয়ারিং নেচার কিন্তু তাদের মধ্যে থাকে। এরা জলের মতন হয়, যেখানে দেবে সেই পাত্রের শেপে নিয়ে চলে যাবে। মানে এমন না যে আমি কফি খাই মানে কফিই খাবো, চা খাই মানে চাই খাবো, কোথাও গিয়ে খাবো না, এরকম একটা ব্যাপার নয়। যা পাচ্ছি খেয়ে নেবো, আমি অ্যাডাপ্টেবল নেচারের মানুষ, এরকম একটি পার্সোনালিটি কিন্তু তাদের মধ্যে হয়। তো তাদের জন্য যেটা আমি বললাম, পিপল গাছে গিয়ে জল দেওয়া অত্যধিকভাবে কিন্তু লাভদায়ক। নেক্সট যেটা, সেটা হচ্ছে ত্রয়োদশী তিথি। চলুন জেনে নেওয়া যাক, অবশ্যই কমেন্ট করবেন আপনার তিথি কি। ত্রয়োদশী তিথিতে যাদের জন্ম হয়েছে তারা কিন্তু ভগবান শিবের রুদ্র রূপ, মানে একটি উগ্র রূপের আন্ডারে পড়ছে। এদের আরাধনা ভগবান শিবের লিঙ্গের ওপরে বেলপাতা দেওয়া, এটা কিন্তু একটা খুব ভালো রেমেডি, এবং অভিষেক দেওয়া। তো এরা কেমন হয়? যেহেতু একটি রুদ্র রূপ, তাদের মধ্যে প্রচন্ড এনার্জি থাকে, তারা কোঅপারেটিভও হয়, তারা ভালোবাসে।
কোঅপারেটিভ জিনিসে কাজ করা। কিন্তু এদের মধ্যে একটা জিনিস থাকে, সেটা হচ্ছে স্ট্রং নেচারের হয়, মানে এগেনস্ট মানে এগেনস্ট, আর যদি ফরে থাকে তাহলে ফর, মানে প্রচন্ডভাবে তারা পাওয়ারফুল একটি নেচারের হয়, সব রকম সিচুয়েশনের তারা অ্যাডজাস্ট হয়ে যায়। কিন্তু যদি ভালো না লাগে এগেনস্ট the flow গিয়ে কাজ করা, যেমন ফ্যামিলিতে হয়তো কোনো একটা পুরনো রিচুয়াল চলে আসছে যেটা হয়তো ওদের পছন্দ না, তো সেটার এগেনস্টে কথা বলতেও কিন্তু পিছুপা হবে না, কেন কি এরা কোনো রকম ভাবে ইল বিলিফসকে বা কোনো রকম এমন কোনো সিস্টেমকে ব্রেক করে কোনো কিছু করার কিন্তু চিন্তা করে। কেরিয়ার অপশনসেও হতে পারে যে ফ্যামিলি বিজনেস যেটা চলে আসছে তার থেকে উল্টোভাবে কোনো কিছু করা, যেমন ধরুন সবাই কিছু করছে, তার এগেনস্টে যেখানে ভিড়টা কম সেখানেই হয়তো কিছু একটা নতুন করে কিছু ভাবনা চিন্তা করা এবং সেখানে সাকসেসফুল হয়ে যাওয়া। তো এরকম একটা মেন্টালিটি থাকে। এই ব্যাপারগুলো তারা অ্যাডাপ্ট করতে পছন্দ করে, প্রচন্ড অ্যাডাপ্টেবল নেচারের হয়। এবং যদি এনার্জিটা সঠিকভাবে চালনা না করা হয় তাহলে কিন্তু অ্যালকোহল বা যে কোনো কোনো ড্রাগ অ্যাডিকশনও কিন্তু তাদের মধ্যে চলে আসতে পারে এবং একটি উগ্র উগ্রতার দিকেও কিন্তু জীবনটাকে নিয়ে যেতে পারে। তো এটা যখন তারা এক্সপিরিয়েন্স করে ফেলবে তখন আবার কিন্তু নর্মালাইজ হয়ে যাবে। তো এরকম একটি ব্যাপার কিন্তু এই তিথির যে বিশেষতা সেটাকে কিন্তু হয়। আমরা নেক্সট তিথি নিয়ে কথা বলবো। এখন আমরা ত্রয়োদশী নিয়ে কথা বললাম, রুদ্ররূপ, ভগবান শিবের পুজো করা এদের জন্য খুব ভালো। নেক্সট হচ্ছে তো চতুর্দশী তিথি। চলুক জানা যাক চতুর্দশী তিথির জাতক বা জাতিকারা কেমন হয়। আপনারা অবশ্যই আপনাদের তিথিটা কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। চতুর্দশী তিথির যারা জাতক বা জাতিকা তাদের কিন্তু কাল ভৈরব, সেটাও কিন্তু রুদ্ররূপ শিবের, এবং সেটারই একটা প্রতীক, তাদের রুলড। এবং এরাও কিন্তু একটু ডিপ থিঙ্কার, সিরিয়াস নেচারের হয়। তারা খুব একটা মানে ক্যাওস বা খুব একটা ক্রাউডেড রিজনে থাকতে পছন্দ করে না, সোশ্যালাইজেশন করতে পছন্দ করে না, কিন্তু খুব লয়াল থাকে, এক্সপ্রেসিভ থাকে, মাল্টি ডাইমেনশন ভাবে থিঙ্ক করে তারপরে রিয়্যাক্ট করে, হুট করে কোনো কিছু শুনে কিন্তু রিয়্যাক্ট করে না। ডিপ নলেজ থাকে তাদের মধ্যে, আইসোলেশনে বিলিভ করে, সোলফুল নেচার হয়। যেহেতু একটুখানি আইসোলেশনে থাকে তো তাদের মধ্যে কিন্তু এই আকাল্ট সায়েন্স, মিস্টেরিয়াস কিছু নিজের ইল বিলিভস থাকে, কিছুর সেটাকে সলভ করার পছন্দ করে এবং তাদের মধ্যে একটা নিজস্ব একটা এথিক্স থাকে। যেমন ধরুন সে হয়তো আপনার সাথে কথা বলে বলতে পারে যে আমি পিঙ্ক কালারের রুমাল রাখি, এটা আমার জন্য লাকি, তো এটা তার বিলিফ। এবার হতে পারে কেন সেটাও হয়তো আপনি জিজ্ঞেস করলে সে হয়তো বোঝাবে আপনাকে। তো এরকম একটি মাইন্ডসেটের তাদেরকে কিন্তু পছন্দ, তো এরকম একটা ক্যারেক্টারিস্টিক সেটস কিন্তু তাদের থাকে। এছাড়া তারা কিন্তু প্রচন্ড লয়াল হয়। এবার তারা লয়াল হয় কিন্তু তারা লয়ালিটি পছন্দও করে, কিন্তু তাদের লয়ালিটি পাওয়ার ব্যাপারটা কিন্তু অপোনেন্টের ওপর ডিপেন্ড করছে যে সে কিরমভাবে তাকে রিয়্যাক্ট করবে।
এইরকম জাতক বা জাতিকা যারা চতুর্দশী তিথিতে জন্মেছে তাদের কিন্তু অকাল্ট সায়েন্স, অ্যাস্ট্রোলজি, এই মিস্টিরিয়াস ব্যাপারগুলো খুব অ্যাট্রাক্ট করে। তারা জানতে চায় যেগুলো কি হয়, যেটা কেউ জানতে চায় না সেটা কিন্তু তাদের মধ্যে একটা ইন্টারেস্ট জন্মায়, কেন কি তারা ডিপ ইনসাইড, গ্রাউন্ডেড এগুলোতে পছন্দ করে। তো তাদের জন্য সব থেকে ভালো শনিবার দিন স্ট্রিট ডগসকে কিছু ফুড ডিস্ট্রিবিউট করা, খাওয়ানো, এটা তাদের জন্য একটা কিন্তু খুব ভালো রেমেডি। নেক্সট চলে যান, আমরা নেক্সট তিথির ব্যাপারে জানবো। তার আগে অবশ্যই কমেন্ট করবেন যে আপনার তিথিটি কি। চতুর্দশী তিথির পরে আমরা সবাই জানি যে পনেরো পনেরো দিনে আমাদের পূর্ণিমা এবং অমাবস্যার যে টাইম পিরিয়ডটা থাকে একটি পক্ষ হিসেবে থাকে। তো নেক্সট আমরা যেটা ডিসকাস করব সেটা হচ্ছে পূর্ণিমা। পূর্ণিমা তিথির জাতক বা জাতিকা যারা হয় তারা প্রচন্ড সোলফুল হয় এবং তাদের মধ্যে মুড সুইংস কিন্তু মারাত্মকভাবে কাজ করে। কেন কি আমরা জানি যে চন্দ্র প্রত্যেক দিন চেঞ্জ হয়, তাদের ফেজেস অফ মুন থাকে, তো এটা প্রচন্ড ইমোশনাল হয়। তারা কিন্তু তাদের মুড সুইংসও কিন্তু প্রচুর হয়, তারা খুব অ্যাট্রাকটিভ হয়, ফ্যাশন সেন্স তাদের মধ্যে মারাত্মক হয়, তারা খুব সুন্দর হয়। যেহেতু পূর্ণিমা মানে ফুল মুন ডে, ব্রাইট একটি জিনিস থাকে, তো এদের অ্যাস্থেটিক সেন্স খুব ভালো থাকে। তারা কিন্তু বকবক করতে পছন্দ করে, এক্সপ্রেসিভ হয় প্রচন্ড, কেয়ারিং নেচারের হয়, নার্চারিং নেচার হয়, ইমোশনাল হয় এবং এমপ্যাথি এবং সিম্প্যাথি দুটোই থাকে। সিম্প্যাথি মানে হচ্ছে তারা অবশ্যই মুখে বলে শুধু হয়তো একটা ইমোশনাল সাপোর্ট দিল। এমপ্যাথি মানে হচ্ছে কিন্তু হয়তো কারুর কোথাও কেটে গেছে, ওষুধটা লাগিয়ে দেবে, একদম নিজের থেকে গিয়ে ওষুধটা লাগিয়ে দেবে, that is empathy. তো তাদের মধ্যে কিন্তু সেটাও আছে, সিম্প্যাথি এমপ্যাথি দুটোই থাকে। এমপ্যাথির আমাদের সত্যিই দরকার। সিম্প্যাথি তো সবাই মুখে বলে, কিন্তু এমপ্যাথিটা কিন্তু সবার থাকে না, বাট পূর্ণিমা তিথিতে যারা জন্মেছে তাদের মধ্যে কিন্তু এমপ্যাথিটা থাকে। তো এইরকম একটু জলফুল নেচারের হয়। এদের অবশ্যই কি করা উচিত, চন্দ্রদেব যেহেতু তাদের কারক এবং মানে যেদিন পূর্ণিমা সেদিন যদি চাঁদ দেখা হয়, একটা খুব সুন্দর মিউজিক প্লে করে দিলেন, আপনি চাঁদকে দেখছেন, বা চাঁদে যদি আপনি অবশ্যই চাঁদকে দেখে জল প্রদান করেন আর চন্দ্রদেবের যে কোনো কোনো মন্ত্র যদি আপনি করেন সেটা কিন্তু খুব ভালো হবে। অবশ্যই এদেরকে একটু সাইকোলজিক্যাল এবং ইমোশনাল ব্যালেন্সে কাজ করা উচিত, মুড সুইংসটা ঠিক হয়ে যাবে। নেক্সট যেটা সেটা হচ্ছে আমাবস্যা তিথিতে যাদের জন্ম হয়েছে, চলুন জেনে নেওয়া যাক আপনার তিথি। অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না, তাহলে আমি বুঝতে পারবো আপনার কি তিথি এবং কোথা থেকে আপনি এই ভিডিওটা দেখছেন সেটাও কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। নেক্সট হচ্ছে জাতক বা জাতিকা যারা আমাবস্যা তিথিতে জন্ম নিয়েছে। আমাবস্যা তিথি একটি ডার্কনেস, ডার্কনেস থেকে প্রকাশের একটি কারকের এমন একটি তিথি এবং এই তিথি পিত্তর মানে আমাদের অ্যানসেস্টার্সকে রিপ্রেজেন্ট করে, কালী মাকেও রিপ্রেজেন্ট করে। এরা একটু নেগেটিভ প্রোন থাকে, মানে এদের মধ্যে কিন্তু নেগেটিভিটিটা প্রচন্ডভাবে তাড়াতাড়ি করে গ্রাস্প করে যায়। তো এদের অবশ্যই রুদ্রাক্ষ ধারণ করা উচিত যাতে নেগেটিভিটিটা সেরকমভাবে গ্রাস্প না করতে পারে। এরা কি করতে পারে, এরা একটু ডিপ্রেসড থাকে, আপস অ্যান্ড ডাউনস এত দেখে যে প্রচন্ডভাবে ডিপ্রেশনের মধ্যে চলে যায়। অবশ্যই পরে এরা কিন্তু সেটাকে ওভারকাম করে। এদের কিছু নাইট মেয়ার্স, কিছু ড্রিমস, যেমন পূর্বজের কোনো ড্রিমস যেটা হয়তো বুঝতেই পারছে না, বা এরা সবসময় ভাববে আমার কিছু না কিছু কানেকশন পূর্বজন্মের হয়তো হাজবেন্ডের সাথে ছিল বা ভাই বোনেদের সাথে ছিল, একটা কার্মিক রিলেশন কিন্তু এদের থাকে।
তো এমন একটি কিছু রিলেট করা যেতে পারে। এদের সবসময় চেষ্টা করতে হবে যে নিজের ডিপ্রেশন বা ইন্ট্রোভার্ট নেচারটাকে এমন কিছু হাইপ না করার যাতে সেটা ওভারকাম করে তারা এগিয়ে যেতে পারে। একটা মিস্টিরিয়াস ব্যাপার কিন্তু তারা হতে পারে। এদের একটা অ্যাডভান্টেজ থাকে যে এরা সাধনার চরম লেভেলে কিন্তু পৌঁছে যেতে পারে। এই পাওয়ারটা কিন্তু শুধুমাত্র অমাবস্যা তিথিতে যাদের জন্ম তাদেরই রয়েছে। এরা কিন্তু প্রচণ্ডভাবে সেই সাধনা, মেডিটেশন এবং অকাল্ট সায়েন্সের দিকে জয়ী হতে পারে যদি তারা নিজের ইমোশনাল ব্যালেন্সটাকে অবশ্যই প্রপারভাবে করে ফেলে এবং সঠিক গাইড পেয়ে যায়। তো এই অমাবস্যা তিথির এরকম একটি কম্বিনেশন রয়েছে। নেগেটিভটাকে অবশ্যই এখানে মিনিমাইজ করে রাখলে কিন্তু আপনি সেই ডিপ্রেশন থেকে ওভারকাম করতে পারবেন। কি করতে হবে? পিপল গাছের নিচে একটি ঘিয়ের প্রদীপ জ্বালানো খুব ভালো একটি উপায়, অথবা আপনি যে কোনো কোনোভাবে ভগবান কালীর পুজো করতে পারেন। অমাবস্যার দিন পূর্ণ দান, যে কোনো কোনো জিনিসের দান আপনি যদি করেন গরিব মানুষকে, সেটারও কিন্তু একটি আলাদা মাহাত্ম্য রয়েছে। এই হলো আমাদের পুরো তিথির ব্যাপারে আজকের এই ভিডিও। কেমন লাগলো আপনাদের সবাইকে, কেমন ভাবে রিলেট করলেন আপনারা, আপনারা কি জানতে পারলেন নিজের তিথিটা? অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আমার চ্যানেল ফলো করে রাখবেন for more videos and updates. Thank you so much. Healing Astro, heal your life.